আসসালামু আলাইকুম। তিন তারিখ একজন বিডিআর সদস্য আমার কাছে আসলেন জেলখানায়, বনফুল অফিসে একটা ফলের ঝুড়ি মাথায় নিয়ে আসলেন। তো ফল বিক্রেতা সেজে আমার কাছে এসে বলছেন, তারেক ভাই, আমাদের মনে হচ্ছে শেখ হাসিনার পতন হবে, আপনারা মনে হয় বের হয়ে যাবেন। হ্যাঁ, এবং আমি তো কাছে আসছি, এই যে শিখ ধরে দাঁড়ায় আছি, হঠাৎ করে সে বসে গেল এবং আমার পা ধরলো, ধরে বলতেছে, ভাই আমরা কোনো সেনা অফিসারকে হত্যা করিনি, আমাদেরকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে, আপনারা বাহিরে একটু গিয়ে আমাদের কথা বলবেন, আপনারা বের হবেন। মানে উনি এমনভাবে বলতেছে, ওনার চোখ মুখ দেখে মনে হচ্ছিল যে আসলেই শেখ হাসিনার পতন হবে। তিন তারিখে উনি এসে বলতেছে, এবং বছরের পরে বছর জেলে আছে, সুঠম দেহ, লম্বা চড়া, ফল বিক্রেতা হিসেবে মানে হয়ে আমার ছেলের সামনে এসে আমার এরকমভাবে পা ধরে গেছে, বলছে আমাদের কথা একটু বলেন। তো আমি জেল থেকে বের হওয়ার পর থেকেই বারবার কথা বলছি, বারবার কথা বলছি এবং আতঙ্কে থাকি যে আমি না আবার সেনাবাহিনীর বিরুদ্ধে বলছি। হ্যাঁ, কারণ একটা গুজব রটে গেছে, দেখেন কি ন্যারেটিভটা দাঁড় করাইছে, বিডিআর হত্যাকাণ্ড, মানে সেনা অফিসারদেরকে বিডিআর হত্যা করেছে। পিলখানা হত্যাকাণ্ড প্রথমে আমরা বলতাম, ওইটাকে সরায়ে প্রচার করা হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড। এই জন্য আমি গত আগামীকালকের যে আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের নাম সেট করেছি যে পিলখানার হত্যাকাণ্ড। আমি একটু দেখাচ্ছি, এই যে পিলখানার হত্যাকাণ্ড, এটা আমাদের আগামীকালের আগামীকালের প্রোগ্রাম এটা, ঠিক আছে। তো আজকে আমার আমি মনে হচ্ছে যে এ কি শুনলাম, জাস্ট আমার এটা মনে হচ্ছে এটা আমি কি শুনলাম আজকে মুস্তাফিজ ভাইয়ের যে ভিডিওটা।
জেনারেল ওয়াকার, আমি আবার বলতেছি স্যার, আপনি এই পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে ব্যাটলেনের প্রথম আপনি নিজে সহ পিলখানা গেটের ওখানে ছিলেন। আমার কাছে ফার্স্ট হ্যান্ড সাক্ষী আছে, আপনি যদি চ্যালেঞ্জ করেন আমাকে, ওই সাক্ষীকে আমি লাইভে আনতে পারবো যে আপনার পাশে ছিল। আপনাকে তারেক সিদ্দিকী ফোন করে বলে দিছে যে ওখানে কোনো অপারেশন করা যাবে না, আপনি তখনও পারেন নাই, বাট এখন ইউ আর the authority. আপনি ভালোভাবেই জানেন আমাদের পিলখানাতে যে সমস্ত ফ্যামিলিগুলো ওখানে ছিল, দে ওয়ার ভায়োলেটেড। আপনার ফ্যামিলি ওখানে ছিল না দেখে আপনি এখন বসে থেকে আপনার অফিসে বসে এই ধরনের ডিসিশন নিতে পারতেছেন। ভারতের লোকজন ছিল, হিন্দি ভাষায় কথা বলতেছে, যে সমস্ত ওয়েপন ইউজ করছে, কিছু কিছু অস্ত্র পাওয়া গেছে, বাইনোকুলার পাওয়া গেছে, এগুলা বাংলাদেশ আর্মি বা বিজিবি ইয়া করে না। এগুলার সমস্ত এভিডেন্স দেওয়া ছিল জাহাঙ্গীর স্যারের কাছে, জাহাঙ্গীর স্যার ওগুলা গায়েব করে দিয়েছে। জেনারেল ওয়াকার এখন পর্যন্ত গুম, খুন এবং এগুলোর সাথে যারা যারা জড়িত, ইভেন পিলখানার সাথে যারা যারা জড়িত, আমি যে সমস্ত অফিসাররা ওখানে ছিল, জেনারেল ওয়াকার আপনি যদি এই কমিশন একটা নতুন করে গুম খুনের ব্যাপারে না করতে পারেন, আপনার সেনাবাহিনী আপনার বিরুদ্ধে দাঁড়াবে।
আমি জাস্ট এক টানে অনেকগুলো কথা উনি বলে ফেলেছে বর্তমান সেনাপ্রধানকে কেন্দ্র করে, এবং বিডিআর হত্যাকাণ্ড বা পিলখানা হত্যাকাণ্ডের কমিশন কেন গঠিত হচ্ছে না তার একটা সার সারমর্ম এবং সারাংশ দিয়ে গেছে। আমি আসলে এই দেশের মানুষ না, পিলখানা হত্যা নিয়ে একটা আশা বেঁধেছিল যে শেখ হাসিনার আমলে বিচার হবে না, আমরা যদি কোনোভাবে যদি এই সরকার পরিবর্তন করতে পারি তাহলে হয়তো বা পিলখানা হত্যার বিচার হবে। কিন্তু ধরেন এই মানে কি বলবো, আশ্চর্য যে আদালত দিয়ে একটা বিষয় সরায় নেওয়া হলো আদালতের আদেশে যে এইটা আদালতে মামলা চলমান আছে। আজকে আমি বলবো যে মামলাগুলো চলমান আছে সেই মামলাগুলোতে কাদেরকে ফাঁসানো হয়েছে, আসামি কারা, এবং সেই মামলা দিয়ে সত্যিকার ঘটনা উদ্ঘাটন সম্ভব কিনা। আপনাদেরকে বলি, সত্যিকারের উদ্দেশ্যে যারা হলো কালপ্রিট, যাদের বিবাদী হওয়ার কথা, তারা যদি বিবাদী না হয় কোনো একটা মামলায়, তাহলে ওই মামলার বিচার কোনোদিন গন্তব্যে পৌঁছাবে? জাস্ট হ্যাঁ এবং না। মানে আপনার ভাইকে হত্যা করেছে যে, তাকে বাদ দিয়ে অন্যদেরকে আসামি করা হয়েছে, তাহলে এই মামলার গন্তব্য কোনোদিন খুনির কাছে পৌঁছাবে? বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা সেম একইভাবে যারা খুনি তাদেরকে বাদ দিয়ে নিরীহ বিডিআর জওয়ানদেরকে আটক করে রাখা হয়েছে। তাদের চোখের দিকে তাকানো যায় না, চোখের দিকে আমার পা ধরে বসছে ফল বিক্রেতা হয়ে এসে জেলখানায় যখন ছিলাম, তারেক ভাই আমাদের বিষয়ে কথা বলবেন। জেল থেকে বের হয়ে আসার পরেও আমাকে অনেকবার চিরকুট পাঠিয়েছে যে আমাদের বিষয়গুলো বলেন, আমরা এইরকম না, আমরা খুন করতে পারি না, আমাদের দেশের সন্তানকে খুন করতে পারি না। যে জিনিসগুলো পাওয়া গেছে, ইন্ডিয়ান উইপেন্স পাওয়া গেছে, এই আলামতগুলো জমা দেওয়া হয়েছিল। আজকে কি বললো মুস্তাফিজ সাহেব, যে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবের কাছে এই আলামতগুলো জমা দেওয়া ছিল। এই আলামতগুলো যদি ওনার কাছে জমা দেওয়া থাকে, সমস্যা কোথায়? সমস্যা কোথায়? মানে এইখানে তাপসের নাম বেরিয়ে আসবে। তাপস আপনার কে হয়? তাপস কে হয়? সেনাপ্রধানের কে হয়? জাহাঙ্গীর ভাই আপনার কে হয়? বলেন, জাহাঙ্গীর কবির নানকের নাম বের হয়ে আসবে, কে হয় আপনাদের? শেখ পরিবারের নাম বের হয়ে আসবে, কে হয়? আজকে একটা প্রশ্ন করছি, আপনারা নিজ উদ্যোগে শেখ পরিবারের প্রত্যেকটি সদস্যকে যারা গণহত্যায় অভিযুক্ত তাদেরকে পার করে দিয়েছেন আপনাদের উদ্যোগে। হ্যাঁ, কিছু কিছু আওয়ামী দোসররা, সন্ত্রাসীরা, শেখ পরিবারের লোকেরা সাংবাদিকদের গাড়িতে গেছে, আর কিছু কিছু সেনাবাহিনীর গাড়িতে পার হয়েছে। একবারে সীমান্ত পর্যন্ত নিজ উদ্যোগে যেভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টার করে পার করে দিয়েছেন, সেইভাবে এই আওয়ামী দোসরদেরকে গাড়িতে করে পার করে দেওয়া হয়েছে। আপনারা দিচ্ছেন, আপনাদেরকে এই অধিকার দিছে এই কম্প্রোমাইজ করার। দুই হাজার মানুষকে হত্যা করেছে, আরো কত মানুষকে হত্যা করলে একটা মানুষকে বিচারের সম্মুখীন করা ন্যায়সঙ্গত হয়? কত মানুষকে? মুস্তাফিজ ভাই যেভাবে মানে ভিডিওটা দিয়েছেন, আসলে আমার মনটা খারাপ হয়ে গেছে, আমার মনটা খারাপ হয়ে গেছে,
Australia's population has.
আমার মনটা একদম খারাপ হয়ে গেছে। জাস্ট আমি জানি না এটা আপনারা কে শুনছেন।
আদালত যেহেতু বলেছে যে দুইটা মামলা চলমান, অতএব আরেকটা কমিশন গঠন না করার জন্য। Bullshit, bullshit. সবচেয়ে আমি অবাক হয়েছি যে এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে এটা নিয়ে যে আলোচনা এবং এটা নিয়ে যে কাজ করতে হবে, আমরা যারা রিটায়ার্ড অফিসার আছি, যারা ভিকটিম ফ্যামিলি আছে, স্পেশালি যারা শাকিলের ছেলে রাকিন, এরা প্রত্যেকেই খুব তৎপর ছিল। সবচেয়ে অবাক কাণ্ড, এই ঘটনার এই ঘোষণা দেওয়ার আগের দিন আমি একজন অফিসারের সাথে কথা বলতেছিলাম যে একটু দেখো তো ওদেরকে পুশ দিতে বলো, ওদেরকে একটু পুশ দিতে বলো যে এটা এখনো এখনো একটা কমিশন কেন গঠন করা হলো, এখন পর্যন্ত দুই থেকে তিনবার হচ্ছে। আহ তো অফিসারটা বললো স্যার আমি একটু খোঁজ নিয়ে জানাচ্ছি। হঠাৎ করে এরপরেই জাস্ট ঘন্টা দুয়েক পরে দেখি যে করতে পারে। তারপর আমি আরেকটু খোঁজ নিলাম, আরেক অফিসার বললো যে দুইজন অফিসারের ছেলে, ওয়ান is Rakin, যারা শাকিলের ছেলে, এবং তারা নাকি এখন কনভিন্স যে আর কোনো মামলা করার দরকার নাই। তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই ছেলেগুলাকে কি পরিমাণ প্রেশার দেওয়া হয়েছে এবং এই ফ্যামিলিগুলাকে কিভাবে প্রেশার দেওয়া হয়েছে। তারা এখন মনে করতেছে যে আর কোনো মামলা করার দরকার নাই। এইটা আমি পোস্ট দেওয়ার পরে একজন আমাকে আমার ইয়ার মধ্যে একটা যারা আসিফ নজরুলের দুই হাজার একুশ সালের একটা স্ট্যাটাস দিল যে এই দিনই বাংলাদেশের মানে পিলখানা হত্যাকাণ্ডের সূচনা হয়েছিল, যারা যারা আছে তাদের প্রতি ট্রিবিউট জানাইলেন উনি। তারপর বললে যেদিন বাংলাদেশের সময় আসবে, আমি লাইনটা লিখে রাখছিলাম একদম, আহ লিখেছিল হচ্ছে একদিন যেদিন পিলখানা, আচ্ছা ওটা লিখে নাই আমার, আমি এটার ইয়াতে দিয়ে দিব। সেটা হচ্ছে যেদিন বাংলাদেশ সেরকম সুযোগ হবে এটার আবার পুনরায় বিচার হবে। তো দুই হাজার একুশ সালে আপনি যে কথাটা বলেছিলেন এটা তো এখন আর বিশ্বাস করেন না আপনি, তাই না? কারণ এখন তো আপনিই তো মেইন ম্যান। আমি কালকে উনি রয়ের এজেন্ট কিনা, ভারতের এজেন্ট কিনা, বা কারো পারপাস সার্ভ করতেছে কিনা, বা ইলিয়াস হোসেনের এটার মধ্যে কতটুকু আমি নিব কতটুকু নিব না, আমি এটা কালকে গিয়া করবো, কারণ এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি গত এক সপ্তাহ আমি পার ডে।
সরিষার ভিতরে ভূত। আপনাদেরকে একটা কথা বলি, আমাদের সামরিক সদস্য বা সেনা সদস্য সাবেক যারা আছেন বড় ভাই, তারা আমাদের সাথে যোগাযোগ করছেন, কথাবার্তা বলছেন, বা বাংলাদেশের নাগরিক যারা যোগাযোগ করছেন, সবার একটা প্রত্যাশা ছিল এই সময় এটা উপেক্ষিত হবে না, অন্তত সেই সময় এই সময় এসে উপেক্ষিত হবে না। আজকে একটা কথা বলি, এই সময়ে রিক্সাওয়ালারা, অটো রিক্সাওয়ালারা মিছিল কইরা তাদের অটো রিক্সার অধিকার আদায় করছে। আপনাদেরকে একটা জিজ্ঞাসা, আমরা কি আমরা কি পিলখানা হত্যার বিচার দাবিটা আদায় করতে পারবো না? এইটা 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 শুধু বইলে আপনাদেরকে আমি এই জিজ্ঞাসাটা রাখছি যে আমরা কি এটা পারবো না? আগামীকালকে সাড়ে তিনটায় জাতীয় প্রেস ক্লাবে আমরা একটা প্রোগ্রাম কল করেছি, অবস্থান কর্মসূচি, পিলখানা হত্যাকাণ্ড পূর্ণতদন্ত চাই। এই পূর্ণতদন্তের দাবিতে আমাদের অবস্থান কর্মসূচি আমরা আমরা হলো সাড়ে তিনটায় আগামীকালকে আমরা দাঁড়াবো। যে সকল দেশপ্রেমিক নাগরিকদের এখানে আমি আপনাদের একটা কথা বলি, মানে কেন এটা জরুরি, কেন জরুরি? প্রথমত বাংলাদেশ নামের যে রাষ্ট্র, এই রাষ্ট্রের বিরুদ্ধে পার্শ্ববর্তী একটা রাষ্ট্র ষড়যন্ত্র করেছে, সে দেশের ভেতরে ঢুকে সেখানে সেনা অফিসারদেরকে হত্যা করেছে। এইটা ভারত নামের একটা রাষ্ট্র এই ধরনের একটা কলঙ্কজনক ঘটনা ঘটিয়েছে এবং এই রাষ্ট্র বিষয়ে এই ঘটনা বিশ্বব্যাপী যদি জানাজানি হয়ে যায়, তাহলে সারা বিশ্বের কোথাও এরা, এদের সেনাবাহিনী, এরা, এদের গোয়েন্দা বাহিনী কেউ কোথাও প্রশ্রয় পাবে না এবং এদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেবে। এই একটা কারণে এই যে মিশ্র, বিক্রম মিশ্র বাংলাদেশে আসছিল, এসে সে গোপন মিটিং করেছে, গোপন মিটিং করে এটা যেন না প্রকাশ পায় সেজন্য আইসা কলকাঠি নেড়ে গেছে। আমার কথা, এই বাংলাদেশ তো এখন হাসিনার বাংলাদেশ না, নাকি হাসিনার বাংলাদেশ? কিভাবে ব্যাখ্যা করবেন বলেন? যদি হাসিনার বাংলাদেশ না হয় তাহলে এইখানে বিক্রম মিশ্র এসে কিভাবে প্রভাব খাটায়? আমি জিজ্ঞাসা করছি আপনাদের, আপনারা তার কাছে কিভাবে ধরা? জিজ্ঞাসা করছি, কে কে ধরা তার কাছে? উত্তর দিবেন আপনারা। তার কাছে কে কে ধরা বলেন? কেন বিডিআরে বিডিআর বিদ্রোহ অথবা পিলখানা হত্যাকাণ্ড, যেটা, এটাকে আমি বিডিআর বিদ্রোহ বলবো না, পিলখানা হত্যাকাণ্ড, ভারতীয় রয়ের হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের ফলে এটা তো যদি ভারত যদি এই হত্যাকাণ্ড ঘটায়, তো এখানের বাংলাদেশের নাগরিকদের সেই বিচার করতে, সেই আইডেন্টিফিকেশন, সেই ডিক্লারেশন দিতে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? নাকি আপনাদের কেউ কেউ জড়িত বলেন এবার, সমস্যা কোথায়? আজকে এইরকম শুনতে হলো গতকালকে যে যারা খুন হয়েছে তাদের সন্তানদেরকে একটা ভালো একটা স্কুল কলেজে পড়তে দেয় না পর্যন্ত, আইএসবিতে অফিসার হিসেবে নিয়োগ পাবে সেই সুযোগ দেয় না, সেখানে নিষেধাজ্ঞা জায়গায় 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 জায়গায়। আমরা জানতে চাচ্ছি কেন এটা, কেন?
কেন একজন নিহত সেনা অফিসারের সন্তান আর্মি হতে পারবে না, আর্মি অফিসার হতে পারবে না? কি সমস্যা? ভয় পাচ্ছেন কেন? সে খুঁজে বের করবে তার বাবার হত্যাকাণ্ডের রহস্য, এজন্য তাকে সেনাবাহিনীর ভিতরে চাকরি নিতে দিবেন না। এই তো আরো আগামীকালকে সাড়ে তিনটায় যাদের মনে ভালো লাগে আপনারা আসবেন জাতীয় প্রেস ক্লাবে, আমরা এখানে অবস্থান করব এটার তদন্ত কমিশন গঠন করার জন্য। যে ঘটনাগুলো বের হয়েছে এগুলো মানার মতো না। আজকে আবারও একটা কথা বলি, জাহাঙ্গীর সাহেবকে বলছি, আমার গ্রেপ্তার করবেন কইরেন কইরেন। চুপ্পুর পদত্যাগের ইস্যুতে আমাকে নাকি গ্রেপ্তারের সিদ্ধান্ত নিয়েছিল একজন উপদেষ্টা জানাচ্ছে। চুপ্পুর পদত্যাগের ইস্যুতে যে আমরা ঘেরাও দিছিলাম, হ্যাঁ, ওই ঘেরাওয়ের সময় এই সমন্বয়করা যাইয়ে আমাদেরকে থামাই দিছিল, আমাদের প্রোগ্রাম নষ্ট করে দিয়েছিল। আজকে জিজ্ঞাসা করছি, ওই দিন চুপ্পুর বাসভবনের সামনে তোমরা গিয়ে বলছিলা বলছিলা যে দুই দিনের মধ্যে চুপ্পু পদত্যাগ করবে, আপনারা প্রোগ্রাম বন্ধ করেন। দুই দিন শেষ হয়ে দুই মাস পড়তে যাচ্ছে, হ্যাঁ, চুপ্পু পদত্যাগ করেনি কেন? আমাদের প্রোগ্রাম কেন নষ্ট করছিলা? হ্যাঁ, আজকে আবার একজন বলছে যে আসিফ নজরুলের অফিস ঘেরাও করবে, হ্যাঁ, অফিস ঘেরাও করবে তারা। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, রায়ের বাগে গিয়ে ফুল দিচ্ছে, হ্যাঁ, ছাত্রলীগ নেতা এ ওই দিন গুলি করে হত্যা করছিল। ওদেরকে বাইরে রাখছেন কেন বলেন? এদেরকে বাইরে রাখছিল কেন কেন বলেন? কেন বাইরে রাখছিলেন? এদেরকে বাইরে কেন রাখছিলেন? এই যে এই যে দেখেন গুলি করতেছে। এই আমরা যে লড়াই করছি, এই লড়াই দেখেন, এই যে এই যে ভাই দেখেন, উনি দেখেন, এই যে এই যে মাথায় কড়াই, হাতে ঢাকন, রুটি বলার বেলুন, এগুলো নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের আরো লড়াইয়ের কত কত ছবি ভিডিও আছে, যেগুলো যেগুলো দেখাবো না এখন। এখনো আমরা ভরসা পাই না। কখনো নির্বাচিত সরকার আসলে তখন আমরা নিজেরা জমা দেব যে দেখেন আমরা কেমন করে লড়াই করছি, আমাদের লড়াইটা কেমন ছিল, আমাদের লড়াইটা কেমন ছিল, যে আমরা কতটুকু নির্ভীকভাবে লড়াই করছি, আমরা ওই দিন দেখাবো। এখনো ভরসা পাই না। ভরসা পাই না কেন? ওই যে পাসপোর্ট অফিসের ডিজি নুরুল আলম, পাসপোর্ট অফিসের ডিজি নুরুল আলম, সে পুলিশ সদস্য ওই যে আবদুল্লাহিল কাফি, আবদুল্লাহিল কাফিকে পাসপোর্ট প্রদান করেছে চার ঘন্টার ব্যবধানে, আবেদন করছে চার ঘন্টার মধ্যে নকল কাগজ তৈরি করে দিয়ে দিছে পাসপোর্ট। শিরিন শারমিনের পাসপোর্ট দিয়ে দিছে। ওই ডিজি এখনো চাকরি করতেছে। আমার স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞাসা, জাহাঙ্গীর সাহেব আপনি উত্তর দিবেন, উত্তর দিবেন আপনি যে কেন ও এখনো চাকরি করতেছে ওখানে, বলেন। তাকে রাখার তাকে রাখার উদ্দেশ্য কি বলেন, রহস্য কি? কেন পাসপোর্টের ডিজিকে এখানে রাখা হয়েছে এখনো?
আমরা যাক, কালকে সবাই আসবেন ইনশাল্লাহ, দেখা হবে জাতীয় প্রেস ক্লাবে। রিক্সা চালকরা তাদের দাবি যেহেতু আদায় করতে পারছে, আমরা সবাই মিলে এই বিডিআর বিদ্রোহের ঘটনা আদায় করতে পারবো না? পিলখানা হত্যাকাণ্ড, রয়ের সম্পৃক্ততা, ভারতীয় নাগরিকের সম্পৃক্ততা, হাসিনার পরিবারের সম্পৃক্ততা, শেখ পরিবারের সম্পৃক্ততা বের করতে পারবো না? দোয়া করেন ইনশাল্লাহ, দোয়া করেন। আমাদের সাথে মস্করা শুরু হয়েছে, মস্করা মস্করা। এই যে দেখাচ্ছি, দেখেন, এই যে চেনেন নিয়ে রে, দেখাচ্ছি, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখেন, এটাকে চেনেন? এটা কর্নেল ইব্রাহিম দালাল। এই দালালদের সাথে এই দেখেন ভদ্রলোকরা সেখানে গিয়ে ছবি তুলতেছে। আমি জানি না, আমি জানি না এগুলো কেন করতেছেন আপনারা। এই যে কর্নেল ইব্রাহিমের ইব্রাহিম দেখেন, চেনা যায়? হ্যাঁ, স্মৃতিসৌধে গেছে, যাইয়া খিচ মাইরা ছবি তুলতেছে। তামাশা আমাদের সাথে, তামাশা, তামাশা হচ্ছে, তামাশা।